হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যে সকল ভাই ও বোনেরা S K B ইউনিভার্সিটির আন্ডারে সবে সবে ফার্স্ট সেমের পরীক্ষা দেওয়ার পরে এবারে সেকেন্ড সেমে উঠেছো, তো ফার্স্ট সেমের মতোই এবারে তোমরা সেকেন্ড সেম মেজর বেঙ্গলিরও একটা নতুন সিলেবাস পেয়েছো। তো সেই সিলেবাসটি আজকের ক্লাসে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। পাশাপাশি আমরা আলোচনা করব এই সিলেবাস থেকে তোমরা কি কি বই নেবে এবং কোন কোন লেখকের বই নেবে, এত বড় সিলেবাসটা কিভাবে পড়লে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা পরীক্ষাতে করে আসতে পারবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু ডিটেলসে আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। তো যাই হোক, সিলেবাসটি আলোচনা করার পূর্বে এবং কি কি বই নেবে সেটি আলোচনা করার পূর্বে একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, একটু মনোযোগ সহকারে শুনে নেবে। আমাদের ক্লাসের পক্ষ থেকে তোমাদের সেকেন্ড সেম মেজর বেঙ্গলির ক্লাস শুরু হবে সাতই মার্চ থেকে। যদি কেউ আমাদের ক্লাসের পক্ষ থেকে যদি তোমরা কেউ পড়তে চাও তাহলে নিচে দেওয়ার যে নাম্বারটি রয়েছে এখান থেকে তোমরা যোগাযোগ করে নেবে আমার সাথে eight two five zero two nine three five two six এই নাম্বারে। একটু কি কি ফেসিলিটি পাবে এখানে আমি সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিই, জাস্ট একটু সময় নিচ্ছি তোমাদের হাত থেকে আমি। প্রথম কথা হচ্ছে যে দেখো, পিডিএফ নোটস দেওয়া হবে এখানে, ঠিক আছে, প্রত্যেকটা শর্ট কোশ্চেন লং কোশ্চেনের পিডিএফ নোটস থাকছে। দুদিন ক্লাস থাকবে, গুগল মিটে লাইভ ক্লাস তোমরা পাবে এবং সেই লাইভ ক্লাসগুলোর রেকর্ডেড ভার্সনও কিন্তু তোমরা পাবে, প্রত্যেকটা রেকর্ডেড ভার্সন তোমরা পাবে। মনে করো কোনোদিন অসুবিধে হলো ক্লাস করতে পারলে না, সেটা তোমরা রেকর্ডেড ক্লাস পাবে, সেটা তোমরা করে নেবে, যতবার ইচ্ছে তোমরা ক্লাসটা করতে পারো। পাশাপাশি এখানে আরেকটা ফেসিলিটি থাকছে, সেটা হচ্ছে এই যে তোমাদের এত বড় সিলেবাস, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দুটো খণ্ড আছে, বংশীখণ্ড এবং রাধাবিরহ অংশ, বৈষ্ণব পদাবলীর অনেকগুলো পদ আছে, শাক্ত পদাবলীর অনেকগুলো পদ আছে এবং চণ্ডীমঙ্গলের একটা খণ্ড আছে আখেটিক খণ্ড। এই চারটে বইয়েরই কিন্তু তোমাদের পিডিএফ দেওয়া হবে, কোনো রকম ভাবে এক্সট্রা তোমাদের টাকা খরচ করে বই কেনা লাগবে না, আমি তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করে দেবো, ঠিক আছে, যাতে করে তোমাদেরকে টাকা খরচ করে বই কিনতে না হয়। ওকে, পাশাপাশি আর একটা জিনিস, মনে করো এখানে কোনো একটা পদ আমরা আলোচনা করছি, ধরো এই পদটাই আজু হামকি পেখলু নবদ্বীপ চন্দ্র করতলে করয় বয়ন অবলম্ব, এই পদটি আলোচনা করার সময় যতক্ষণ না পর্যন্ত তোমাদের মাথায় আমি এক একটা শব্দ না ঢুকিয়ে দিতে পারছি ততক্ষণ না পর্যন্ত আমরা দ্বিতীয় পদে কিন্তু যাব না। এতটা ড্যাম শিওর যে একটা পদেরও কোনো জায়গাতে কিন্তু তোমাদের আমি অসুবিধা রাখবো না। যারা আমার কাছে ফার্স্ট সেমে ক্লাস করেছে তারা জানে খুব ভালো করে আমাদের ক্লাসের পক্ষ থেকে কিভাবে ক্লাস করানো হয়। এবং এখানে যেরকম তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি লেখা পিপিটির মাধ্যমে আমি সিলেবাসটা আলোচনা করছি প্রেজেন্টেশন করে, ঠিক সেরকম ভাবেই আমি গুগল মিটেও এইভাবেই প্রেজেন্টেশন করে ক্লাস করাবো, ঠিক আছে। এইখানে যেমন আমাকে তোমরা দেখতে পাচ্ছ ঠিক সেরকম ভাবেই ওই ক্লাসে আমাকে এক কোণে তোমরা দেখতে পাবে। সুতরাং ক্লাসে কোনো রকম কোনো জায়গাতে আমি তোমাদের খামতি রাখবো না, ঠিক আছে। তো যাই হোক, আর একটা কথা, এবারে টাকার প্রসঙ্গে যদি তোমরা বলো তো মাসে একশো উনপঞ্চাশ টাকা করে লাগবে, এমন কোনো কিছু টাকা নয় এটা, অবশ্যই টাকা এর গুরুত্ব আছে, ঠিক আছে। তো একশো উনপঞ্চাশ টাকা করে রাখবে, আশা রাখছি এটা সবাই তোমরা দিতে পারবে, যাতে করে সকলেই দিতে পারে, কোনো রকম টাকার সমস্যা না হয়, সেই জন্য একটু কম করে রাখা হয়েছে, ঠিক আছে। যদি কোনো অসুবিধে হয় তাহলে জানাবে। যদি কেউ পড়তে চাও তো eight two five zero two nine three five two six এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবে। আরও যদি কোনো ইনকোয়ারি থাকে তোমাদের মনের মধ্যে তাহলে অবশ্যই তোমরা আমাকে কিন্তু জানাতে পারো, ঠিক আছে। যাই হোক, চলো আর কোনো রকম কথা না বাড়িয়ে এবার আমরা সিলেবাসের দিকে একটু যাই, আলোচনা করি। দেখো, প্রথম কথা বলি, তোমাদের সিলেবাসে চারটে টপিক রয়েছে এবারে, ঠিক আছে। চারটে টপিক, চারটে পড়া তোমাদেরকে পড়তে হবে। প্রথম কি রয়েছে না শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। একটু মনোযোগ সহকারে এই সিলেবাসটা তোমরা আলোচনাটা শোনো। যদি পুরো সিলেবাসটা আয়ত্ত করে নিতে পারো তাহলে ভেবে নেবে তোমাদের ফিফটি পার্সেন্ট কিন্তু পড়া হয়ে গেল, ঠিক আছে। দেখো প্রথমে কি রয়েছে না শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। আমরা সকলেই জানি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট তেরোটি খণ্ড রয়েছে। তেরোটি খণ্ডের মধ্যে আমাদেরকে দুটো খণ্ড পড়তে হবে। এখানে দুটো খণ্ড পড়তে হবে মানে একদম টেক্সট পড়তে হবে। কি কি না একটা হচ্ছে বংশী খণ্ড আমাদেরকে টেক্সট পড়তে হবে, এবং এই রাধা বিরহটাকে খণ্ড বলা যাবে না, কারণ একে অনেকেই বলেছেন প্রক্ষিপ্ত, বিমান বিহারী মজুমদার বলেছেন এটা প্রক্ষিপ্ত, ঠিক আছে। তো এখান থেকেও একটা প্রশ্ন হয় যে রাধা বিরহ অংশকে প্রক্ষিপ্ত বলা যায় কিনা সেটা আলোচনা করো, ঠিক আছে। তো সেটা সমস্ত কিছু ক্লাসে আলোচনা করা হবে, চাপের কিছু নেই। তো প্রথম কথা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে আমাদেরকে দুটো খণ্ড পড়তে হচ্ছে, একটা বংশী খণ্ড এবং একটা হচ্ছে কি রাধা বিরহ অংশ। বোঝা গেল? ওকে। এরপরে দ্বিতীয় যে জায়গাটা রয়েছে, দ্বিতীয় হচ্ছে বৈষ্ণব পদাবলী। একটু ভালো করে শুনবে। বৈষ্ণব পদাবলীতে লক্ষ্য করে দেখবে তোমাদের সিলেবাসে নির্বাচিত আটখানা পদ কিন্তু লেখা রয়েছে, কিন্তু যখন আমরা সিলেবাসটা দেখি তখন কিন্তু সিলেবাসে রয়েছে নখানা পদ, ঠিক আছে। তো যাই হোক, এটা হয়তো কোনো রকম একটা গন্ডগোল হয়েছে, কিন্তু যেহেতু নখানা পদ এখানে রয়েছে সেহেতু আমরা নখানা পদেই আমরা আলোচনা করব একদম ডিটেলসে, কোনো অসুবিধের কোনো কারণ নেই। কিন্তু সিলেবাসে নির্বাচিত রয়েছে আটটা, ঠিক আছে। তোমরা সিলেবাসে যদি লক্ষ্য করো সাইডে লেখা রয়েছে নির্বাচিত আটটা, কিন্তু পদ দেওয়া আছে নটি, ঠিক আছে। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। আমাদের যেহেতু আমরা নটা পদ পাচ্ছি এখানে সিলেবাসে মেনশন আছে এই জায়গাটাতে, এখানে নির্বাচিত কটা রয়েছে ওটা আমরা দেখবো না। এখানে আমরা যেহেতু নটা পাচ্ছি সেহেতু আমরা নটাই আলোচনা করব, ঠিক আছে। তো দেখো কোন কোন পদগুলো রয়েছে বৈষ্ণব পদাবলী থেকে। প্রথম পদ যেটা রয়েছে না, আজু হামকি পেখলু নবদ্বীপ চন্দ করতলে করই বয়ন অবলম্ব পুনঃ পুনঃ গতাগতি করু ঘর পন্থ খেনে খেনে পুলবনে চলই একান্ত। এটা হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক একটা পদ, রাধামোহন ঠাকুরের লেখা, ঠিক আছে। দ্বিতীয় পদ কি রয়েছে না, নিরদ নয়নে নির্ঘন সিঞ্চনে পুলক মুকুল অবলম্ব, এই পদটা পড়তে হবে আমাদেরকে। তৃতীয় নাম্বার কি পদ রয়েছে না, আমার শতপতি সরি আমার সপতি লাগে না ধাই ধেনুর আগে।
চতুর্থ পদ কি রয়েছে না ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আইসা যায়, মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কাননে চায়। পাঁচ নাম্বার পদ কি রয়েছে না মন্দির বাহির কঠিন কপাট। ছ নাম্বার কি রয়েছে না কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহি ঝাঁপি গাগরি ঢারি করিতরি পিচ্ছল চলতহি অঙ্গুলি চাপি, এই পদটা রয়েছে। তারপরে কি রয়েছে না সুখের লাগিয়া এঘর বাঁধিনু আনলে পুড়িয়া গেল। নেক্সট কি রয়েছে না এ সখী হামারি দুঃখে নাহি ওরে ভরা বাদর ভরা বাদর শূন্য মন্দির মোর। এবং শেষ যে ন নাম্বারের যে পদটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তাতল সৈকত বাড়িবিন্দু সম সুতমিত রমণী সমাজে। তাহলে এখানে দেখো নির্বাচিত আটখানা পদ রয়েছে, কিন্তু এখানে নখানা পদ দেওয়া রয়েছে। তো সেই জন্য আমরা যখন ক্লাস শুরু করব সাতই মার্চ থেকে, তো আমরা নটা নখানা পদেই কিন্তু আমরা আলোচনা করব যখন বৈষ্ণব পদাবলী ক্লাস আসবে, ঠিক আছে? ওকে, এই নখানা পদ কিন্তু আমাদেরকে পড়তে হবে। এরপরে রয়েছে চণ্ডীমঙ্গল। দেখো চণ্ডীমঙ্গলে দুটো খণ্ড হয়, একটা হচ্ছে আখেটিক খণ্ড আর একটা হচ্ছে বণিক খণ্ড। তো এই আখেটিক খণ্ড আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? আখেটিক মানে হচ্ছে শিকার করা, অর্থাৎ ওইখানে আমাদের বেদ কালকেতুর যে জায়গাটা, শিকারী কালকেতুর যে জায়গাটা, যে বৃত্তান্ত কাহিনী, সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে এবং এটা কিন্তু টেক্সট পড়তে হবে, বোঝা গেছে? তো চণ্ডীমঙ্গল থেকে একটাই খণ্ড রয়েছে, দুটো খণ্ডর মধ্যে নির্বাচিত, সেটা হচ্ছে আখেটিক খণ্ড। প্যাড ব্যাচে যুক্ত হলে এগুলোর বই কেনা লাগবে না, এগুলোর পিডিএফ কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং প্রত্যেকটা জায়গা লাইন ধরে ধরে তোমাদেরকে পড়ানো হবে পুঙ্খানুপুঙ্খভাবে, ঠিক আছে? ওকে, এরপরে দেখো শেষ যে জায়গাটা সেটা হচ্ছে শাক্ত পদাবলী। শাক্ত পদাবলীতে মোট তোমাদের সাতখানা পদ পড়তে হচ্ছে। প্রথম পদ কি রয়েছে না আমার উমা সামান্য মেয়ে নয়। এই ক্লাসটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নেবে কিভাবে ক্লাস করানো হবে, একদম পুঙ্খানুপুঙ্খ ডিটেলসে কিন্তু এই ক্লাসটি তোমাদের করানো হয়েছে, ডিসক্রিপশনে লিঙ্কও কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? দ্বিতীয় যে পদটা রয়েছে সেটা হচ্ছে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ কারো কথা শুনবো না, যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয় তবে মায়ে ঝিয়ে করবো ঝগড়া জামাই বলে মানবো না। এটা হচ্ছে এই পদটা আগমনী পর্যায়ের পদ। তারপরে কি রয়েছে না আমি কি হেরিলাম নিশি স্বপনে অচেতনে কত না ঘুমাও হে, এ এখনই শিওরে ছিল আধো আধো মা বলিয়ে বিদু বদনে, ঠিক আছে? এটা একটা পদ, এটাও আগমনী পর্যায়ের পদ। নেক্সট কি রয়েছে না ওরে নবমী নিশি না হয়ে ওরে অবসান, শুনেছি দারুণ তুমি না রাখো সতের মান, এটা বিজয়া পর্যায়ের পদ। তারপরে কি রয়েছে না যেও না রজনী আজি লয়ে তারা দোলে, গেলে তুমি দয়াময়ী এ পরাণ যাবে, ঠিক আছে? এটাও বিজয়া পর্যায়ের পদ। তারপরে ভক্তের আকুতি পর্যায়ে দুটো পদ রয়েছে, একটা হচ্ছে মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ঢাকা বলদের মতো। তারপরে কি রয়েছে না শেষ যে সাত নম্বর পদটা রয়েছে যে মন রে কৃষিকার জানো না, মানব জমিন পতিত রইল, ঠিক আছে। তো এই যে সাতখানা পদ, এই সাতখানা পদ কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তো এখানে মনে রাখবে এই যে আমার উমা সামান্য মেয়ে নয় এই পদটা এবং মন রে কৃষিকাজ জানো না এই পদটা ম্যাক্সিমাম বইয়ে কিন্তু থাকে না। তো পিডিএফ কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে, চাপের কিছু নেই। প্রত্যেকটা পদের কিন্তু পিডিএফ এবং আলোচনা রেফারেন্স সহিত কিন্তু দেওয়া হবে, অসুবিধের কোনো কারণ নেই, ঠিক আছে, ওকে। এরপর আমরা আসি কোন কোন বই নেবে। যদি কেউ বই কিনতে চাও, প্যাড ব্যাচে যারা ঢুক জয়েন হবে তাদের তো বই কেনা লাগবে না, আমি পিডিএফ দিয়ে দেবো। কিন্তু যারা যুক্ত হবে না তাদের ক্ষেত্রে বলি, যদি বই নিতে চাও তাহলে কোন কোন লেখকের বই নেবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে আমাদেরকে নিতে হবে অমিত্র সুদন ভট্টাচার্যের লেখা বই, অথেন্টিক একটা বই, এর থেকে অথেন্টিক আর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বুকে নেই, ঠিক আছে। তাহলে কার নেব? অমিত্র সুদন ভট্টাচার্যের। নেক্সট রয়েছে আমরা বৈষ্ণব পদাবলী থেকে নেব ডক্টর সত্যগিরি। ডক্টর সত্যগিরি থেকে আমরা বৈষ্ণব পদাবলীর বই নেব। চণ্ডীমঙ্গল এর জায়গা থেকে আমরা নেব সুখময় বন্দ্যোপাধ্যায়ের লেখা নেব, ঠিক আছে। এবং শাক্ত পদাবলী থেকে আমরা নেব তপন কুমার চট্টোপাধ্যায়ের। এখানে আমি একটা কথা বলে রাখি যে বিভিন্ন জায়গাতে এই তপন কুমার চট্টোপাধ্যায়ের লেখা বই বলে যে তোমরা কিনো না, আমি জানি না কেন বলে তারা এই কথাটা, কিন্তু আমি বলবো এই বইটি খুব ভালো একটা বই, আমি পড়েছি, দীর্ঘদিন ধরে পড়ে আসছি। তোমরা চাইলে অন্য লেখকের নিতে পারো, কোনো বাধা নেই, কিন্তু আমার ভালো লেগেছে, আমার নিজস্ব এটা আমি নিজস্ব একটা মতামত দিচ্ছি তোমাদের সামনে, তোমরা চাইলে বইটা নিতে পারো। আমি এ কারণেই এখানে প্রসঙ্গটা তুললাম, কেননা আমি শুনেছি অনেক জায়গাতে তপনবাবুর বইটা নিতে বারণ করা হয়। কিন্তু মনে রাখবে, তোমরা যখন বই কিনতে যাবে, দেখো শাক্ত পদাবলী বলো, চণ্ডীমঙ্গল বলো, বৈষ্ণব পদাবলী বলো, কিংবা শ্রীকৃষ্ণ কীর্তনেই বলো না কেন, নিশ্চয়ই একজন লেখক লেখেননি, অনেকজন। শ্রীকৃষ্ণ কীর্তনেরও চার পাঁচজন লেখক আছেন, বৈষ্ণব পদাবলীরও অনেকজন লেখক আছেন, চণ্ডীমঙ্গলও অনেকজন লিখেছেন, শাক্ত পদাবলীও অনেকজন লিখেছেন। তোমরা বই দোকানে যাবে, গিয়ে নিয়ে বলবে শাক্ত পদাবলীর উপর, চণ্ডীমঙ্গলের উপর, বৈষ্ণব পদাবলীর উপর এবং শ্রীকৃষ্ণ কীর্তনের উপর দু তিনজন লেখকের বই দাও। এরপরে সেই বইগুলো তোমরা একটু সময় করে পড়বে, একটু লেখাগুলো পড়বে, একটু আলোচনাগুলো পড়বে। যে বইটার আলোচনা তোমাদের মনের মতো লাগবে, তোমাদের ভালো লাগবে, তোমরা সেখান থেকে বুঝতে পারছো, সেই বইটিই কিন্তু তোমরা নেবে। আমি যদি বলে দিই তোমরা বাংলা সাহিত্যের ইতিহাস সুকুমার সেনের বই নাও, তোমরা কিন্তু কিচ্ছু উদ্ধার করতে পারবে না, সেই বই অনেক হাই লেভেলের। কিন্তু সেই চর্যাপদের কাহিনী, সেই শ্রীকৃষ্ণ কীর্তন, সেই বৈষ্ণব পদাবলী, সেই শাক্ত পদাবলীর ইতিহাস সব কিছুই সেখানে রয়েছে, কিন্তু তোমরা বুঝতে পারবে না।
তাহলে আমাদেরকে প্রথমে সেই বইগুলোই কালেক্ট করতে হয় যে বইগুলো আমাদের আমরা বুঝতে পারব, যে বইগুলো আমাদেরকে কিছু দেবে। অথেন্টিক মানে এতটাই অথেন্টিক নিয়ে নিও না যে অথেন্টিক বই তুমি বুঝতেই পারলে না পড়ে নিয়ে, ঠিক আছে? তাহলে প্রথম কাজ হচ্ছে যে বই তোমরা বুঝতে পারবে সেই বইটাই তোমরা নাও। সেম জিনিস রয়েছে, সেম আলোচনা রয়েছে, সেম প্রত্যেকটা জায়গায় সেম, শুধু অথেন্টিক এ কারণে ভাষার এবং কিছু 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 জায়গা থাকে এদিক ওদিকে একটু ভুল ভ্রান্তি থেকে যায়, সেই জন্য ওগুলোকে অথেন্টিক বলা হয় না, ঠিক আছে? তো এমনটা নয় কোনো বইই যে ভুল নেই এমনটা নয়, ঠিক আছে? প্রত্যেকে বইই কিন্তু কম বেশি করে একটু আধটু এদিক ওদিক থাকে, ওকে? তো এই মোটামুটি আমি বললাম। তো এই চারখানা লেখক হবে তোমাদের জন্য সুটেবল আমার মনে হয়। কার কার? অমিত্র সদন ভট্টাচার্য, অমিত্রসূদন ভট্টাচার্য শ্রীকৃষ্ণ কীর্তন, ডক্টর সত্যগিরি বৈষ্ণব পদাবলী, সুখময় বন্দ্যোপাধ্যায় চণ্ডীমঙ্গল এবং শাক্ত পদাবলী আমাদের তপন কুমার চট্টোপাধ্যায়। এই হচ্ছে বিষয়। সাতই মার্চ তোমাদের অনলাইন ক্লাস শুরু হচ্ছে, তোমরা চাইলে যোগাযোগ হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো eight two five zero two nine three five two six এই নাম্বারে, ঠিক আছে? মনে রাখবে প্রত্যেকটা জায়গার একদম পুঙ্খানুপুঙ্খ লাইন ধরে ধরে আলোচনা করা হবে, কোনো জায়গা কিন্তু বাদ যাবে না, ঠিক আছে? তো যাই হোক, আমার উমা সামান্য মেয়ে নয় শাক্ত পদাবলীর প্রথম পদ আমি আলোচনা করে দিয়েছি ইউটিউবের বুকে, তোমরা ডেমো ক্লাস করে নিতে পারো, ঠিক সেইভাবেই পিপিটি প্রেজেন্টেশন করে পড়ানো হবে, ঠিক আছে? যদি ভালো লাগে তো আসতে পারো, নাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। ভালো করে পড়াশোনা করবে সকলেই, সিলেবাসটা আলোচনা করে দিলাম, তোমাদের সকলেই ভালো রেজাল্ট হোক এই কামনাই করি, ঠিক আছে? ওকে, চলো সকলেই ভালো থাকো এবং আনন্দের সাথে সাথে পড়াশোনা করো।